আসসালামু আলাইকুম এভরিওয়ান। খুব সহজ এবং ঝটপটে কোনো রান্না করার কথা মাথায় আসলে আমার প্রথমে মাথায় আসে চিকেন বিরিয়ানি রান্না করার কথা। খুবই ইজিলি চিকেন বিরিয়ানিটা খুব সহজে বাসায় তৈরি করতে পারি আমি, আর আমার কাছে এই রান্নাটা করতে খুব কম ঝামেলারও মনে হয়। আর এই চিকেন বিরিয়ানিটার একটা বিশেষত্ব হচ্ছে, এই চিকেন বিরিয়ানি খেতে পছন্দ করার এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন। ছোট বড় সবাই কিন্তু এই চিকেন বিরিয়ানি খেতে খুবই পছন্দ করে। তো আমি কিভাবে বাসায় একদম রেস্টুরেন্ট স্টাইলে ঝটপট চিকেন বিরিয়ানি তৈরি করি বাসায়, সে রেসিপিটি আজকে তৈরি করে দেখাচ্ছি। আমার ফ্যামিলি মেম্বাররা যেহেতু বিরিয়ানির মধ্যে আলু পছন্দ করে, তাই আমি কিছু আলু দুই ভাগ করে কেটে ভেজে নিচ্ছি মিডিয়াম হিটে। আপনারা যদি বিরিয়ানির মধ্যে আলুটাকে স্কিপ করতে চান তাহলে আলু না দিলেও হবে, এটা নিজস্ব পছন্দ। তো আলু যখন ভাজা হয়ে গেছে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে সেম প্যানেই আমি রেগুলার কাট করে রাখা 2 কেজির মতো চিকেন এখানে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এখানে দেইনি। আমি চিকেনটাকে এখানে ভাজবো, আপনারা চাইলে চিকেনটা এখানে নাও ভাজতে পারেন। যদি আপনার ইচ্ছা হয় আপনি চিকেনটাকে না ভেজেও বিরিয়ানিটা রান্না করতে পারেন। সেক্ষেত্রে কি হবে, চিকেনটা ভেঙে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো ভেজে নিলে আর চিকেনটা ভেঙে যায় না, দেখতেও সুন্দর লাগে। তো আমার চিকেনটা এখানে ভাজা হয়ে গেছে। আমি হাই হিটে 2 থেকে 3 মিনিট ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে সেম প্যানে আমি পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে বেরেস্তা করে নিয়েছি। এই ক্ষেত্রে আপনাদের যদি পেঁয়াজ বেরেস্তা থাকে তাহলে হাতে ভেঙে পেঁয়াজ বেরেস্তাটা সরাসরি এখানে দিয়ে দিবেন। সামান্য পানি দিয়ে পেঁয়াজ বেরেস্তার মধ্যে তারপরে সরাসরি আদা রসুন দিয়ে দিলেই হবে। আমার যেহেতু এখানে পেঁয়াজ বেরেস্তাটা আজকে নেই, তাই আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করে দেখাচ্ছি। তো পেঁয়াজ বেরেস্তাটা এখানে হয়ে গেছে। আমি এখানে প্রায় হাফ কাপের মতো আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে নেড়ে পরিমাণ মতো লবণ, 4-5টা এলাচ, কিছু দারচিনি আর তেজপাতা দিয়ে ভালোভাবে নেড়ে আবারও এটার মধ্যে বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি টক দই। আমি বিরিয়ানি মশলার রেসিপিটা ডিসক্রিপশন বক্সে লিখে দিয়েছি, আপনারা একটু এখানে চেক করে নেবেন। আর যদি আপনাদের হাতের কাছে রেডিমেড বিরিয়ানি মশলা পাওয়া যায় সেটা ইউজ করতে পারেন। আমি কিন্তু আজকে রেডিমেড বিরিয়ানি মশলা ইউজ করেছি। যখন মশলাটা একটু কষে তেলটা উপরে উঠে আসবে তখন আমরা এখানে চিকেনটা দিয়ে দিব। যদি চিকেনটা ভেজে থাকেন সেক্ষেত্রে চিকেনটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে আমরা লো হিটে এটাকে 5 মিনিট দমে দিব। আর যদি চিকেন ভেজে না থাকেন তাহলে যখন চিকেন দিবেন এটা থেকে অলরেডি অনেক পানি উঠবে। যখন পানিটা উঠে চিকেন থেকে, যখন মশলা আর মাংস থেকে তেলটা উপরে উঠে আসবে তখন আপনার এটার মধ্যে 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে নামিয়ে রেখে দিলেই হবে। যেহেতু আমি চিকেনটা ভেজে নিয়েছি তো আমি 5 মিনিট দমে দিয়েছি যাতে মশলাটা চিকেনের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। তারপরে 5 মিনিট পরে 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে আমি নেড়ে ছেড়ে এটাকে একটা পাশে নামিয়ে রাখছি এই চিকেনটাকে। তারপর অপর দিকে সামান্য তেল গরম করে তার মধ্যে দারচিনি আর লং দিয়েছি কিছু, দিয়ে পোলাও চালটা দিয়ে, যেহেতু 2 কেজি মাংস পোলার চাল আছে এখানে 1 কেজির মতো, আর 1 টেবিল চামচ আদা রসুন দিয়ে আমি ভালোভাবে এই চালটাকে একটু ভেজে নিচ্ছি। পোলাওয়ের চালের কালারটা চেঞ্জ হয়ে এসেছে, তার মানে চালটা ভাজা হয়ে গেছে। যদি চালটা এখানে ভালোভাবে ভাজা না হয় তাহলে চালটা গলে যেতে পারে দমে রাখার পরে। তো চালটা যদি ভালোভাবে ভাজা হয় তাহলে চালটার গলার সম্ভাবনা থাকবে না বা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো এখানে চালটা ভালোভাবে ভাজা হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন চালের কালারটা অনেকটা চেঞ্জ হয়েছে। তো এখানে ভালোভাবে রাইসটা ভাজার পরে আমি 1.5 লিটার পরিমাণ এখানে পানি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1/3 কাপের মতো টক দই। টক দইটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তো পানি দেওয়া উচিত ছিল এখানে প্রায় 2 লিটারের মতো, যেহেতু বিরিয়ানির মাংসের রান্না করা ঝোল রয়েছে, তাই এখানে প্রায় হাফ লিটার পরিমাণ পানি কম দিচ্ছি। পরে আমি আবারও প্রায় হাফ কাপের মতো পানি অ্যাড করেছিলাম একদম লাস্টে, আপনারা একটু বুঝে নেবেন। তো পানিটা দেওয়ার পর এখানে ঢাকার কোনো প্রয়োজন নেই। পানি আর চাল সমান সমান হয়ে গেলে বিরিয়ানির জন্য যে মাংসটা রান্না করে রেখেছিলাম মাংস এখানে দিয়ে দিব, আর দিয়ে দিব সাথে আলু। দিয়ে এখানে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিব। ভালোভাবে মিক্স করে নিয়ে এখন আমি এটাকে মিডিয়াম টু লো হিটে 5 থেকে 7 মিনিটের জন্য দমে দিব। চুলাটা মিডিয়াম থেকে লোয়ে থাকবে, একদম লোয়ে থাকবে না, জাস্ট মিডিয়াম থেকে একটু লোয়ে থাকবে। 4 ভাগের 1 ভাগ একটা লেবুর পাতি লেবুর রস এখানে দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ভালোভাবে লেবুর রসটাকে মিশিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য মিডিয়াম টু লো হিটে দমে দিয়ে দিচ্ছি। 5 থেকে 7 মিনিট পরে এবার আমি নিচের রাইসটাকে উপরে, উপরের রাইসটাকে নিচে দিয়ে আবারও 5 মিনিটের জন্য দমে দিব। এই পর্যায়ে একদম লো হিটে থাকবে চুলাটা। তো আমি ভালোভাবে চারপাশের যে চালটা আছে এটা মাঝখানে এনে তারপরে আবারও দমে দিয়ে দিচ্ছি। আবার 5 মিনিট পরে নিচের চালটা একবার উপরে, আবারও উপরের চালটা নিচে দিয়ে 3 মিনিটের জন্য অথবা 5 মিনিটের জন্য একটু বুঝে নেবেন, চালটা দেখলে বোঝা যাবে। যদি দেখেন যে নিচের চালটা হয়নি তাহলে 5 মিনিটের জন্য, আর যদি নিচের চালটা হয়ে যায় মানে রাইসটা কুক হয়ে যায় তাহলে 3 মিনিটের জন্য দমে দিলে হবে। তো আমি নিচের রাইসটা উপরে আর উপরের রাইসটা নিচে দিয়ে আমার রাইসটা অনেকটা হয়ে গেছে। তো আমি 3 মিনিটের জন্য একদম লো হিটে এটাকে দমে দিয়ে দিব। আবারও 3 মিনিট পরে আমি রাইসটাকে ভালোভাবে নেড়েচেড়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কেন আমি চিকেনটা ভেজে নিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন চিকেনটা কোনো অংশে কোনো দিক দিয়ে ভেঙে যায়নি, একদম আস্তে আস্তে আছে চিকেনটা। অনেক সময় দেখা যায় বিরিয়ানির বিশেষ করে লেগ পিসের চিকেনটা ভেঙে যায়, মাংসটা হাড্ডি থেকে আলাদা হয়ে আসে। চিকেন বিরিয়ানি কিন্তু এই পর্যায়ে একদম রেডি সার্ভ করার জন্য। আমার রেসিপিটা যদি ভালো লাগে বাসায় একদিন হলে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। সরাসরি খুব সুন্দর একটা স্মেল আসছে, যেটা আপনারা পাচ্ছেন না, মিস করে যাচ্ছেন, বাট আমি পাচ্ছি। অনেক মজা হয়েছিল এই চিকেন বিরিয়ানিটা। সবাই ভালো থাকবেন, আগামী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।